জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি মীন রাশির জাতক এবং জাতিকাদের ভাগ্যকে 2022 সাল থেকে অশুভ শক্তি দ্বারা কিভাবে বেঁধে রেখেছে, 2026 সালে কি সে বাঁধন খুলবে না একইভাবে সমস্যা চলবে, সে নিয়ে আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এইখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কারো তো সন্তান হচ্ছে না বা সন্তানকে তন্ত্রমন্ত্র ব্ল্যাক ম্যাজিক করে রেখেছে কেউ, স্বামী স্ত্রী ঘর করতে চাইছে না, স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য চলছে, এরকম সমস্যা যদি থেকে থাকে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারেন। আমি অবশ্যই এরকম কাজ করে থাকি। যদি কারো কারো পার্সোনাল কোনো প্রবলেম থাকে অবশ্যই আমাকে ফোন করবে, এর জন্য কোনো পয়সা পাতি নিই না কিন্তু, ঠিক আছে? যোগাযোগ করার চেষ্টা অবশ্যই করবে, আমি অবশ্যই মানুষের পাশে আছি। জয় মা তারা। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্ট বক্স অবশ্যই জয় মা তারা লিখবেন আর আপনাদের সমস্যাটা লিখে জানাবেন যে কি কি সমস্যা আপনাদের জীবনে হয়েছিল। জয় মা। আজ আমি এমন এক বিষয় নিয়ে আলোচনা করব যা আমাদের জীবনে ছায়ার মতো সব সময় চারপাশে ঘুরে বেড়ায়, কখনো চোখে দেখা যায় না, কিন্তু তার প্রভাব 2022 সালের পর থেকে গভীরভাবে অনুভব করেছি। এটাই হলো অদৃশ্য শক্তির বাধা। কেন হঠাৎ মন খারাপ হয়, ঘুমের মধ্যে গলা শুকনো হয়ে যায় বা গলা আটকে যায়, পুজোর সময় প্রদীপ বারবার নিভে যায়, পেছনে কি আছে রহস্য? অদৃশ্য শক্তির খারাপ লক্ষণ এবং তার কারণ ও মা তারার আশীর্বাদে অদৃশ্য শক্তি থেকে সুরক্ষা কিভাবে আপনারা পাবেন। আগে জানতে হবে যে অদৃশ্য শক্তি কি। অদৃশ্য শক্তি মানে হলো এক আত্মিক শক্তি যাকে আমরা চোখে দেখি না, কিন্তু তার প্রভাব আমাদের শরীর, মন এবং সংসারে প্রবলভাবে অ্যাটাক করে।
এটাই দুই ধরনের শক্তি হতে পারে, এটা হচ্ছে শুভ শক্তি, এটা হচ্ছে অশুভ শক্তি। যখন আমরা কারো জীবনে নেগেটিভ শক্তি প্রবেশ করে, কোনো মানুষের জীবনে হয়তো নেগেটিভ শক্তি পূর্বে প্রবেশ করছে, তখন জীবনের প্রতিটি দিকে তার ধীরে ধীরে ভারসাম্য হারাতে শুরু করবে। এটা হয় পূর্বজন্মের কর্মফল কিংবা কোনো শত্রুর পাঠানো শক্তি বা পূর্বজন্মের কোনো বাধা থেকে আসতে পারে। হয়তো আপনি যে বাড়িতে জন্মগ্রহণ করেছেন, দেখা গেল সেই বাড়িতে আত্মহত্যা আছে, গলায় দড়ি আছে, বিষ খাওয়া রোগী আছে, কেউ হয়তো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, কেউ হয়তো জলে ডুবে মারা গেছে, কাউকে হয়তো মেরে মাটির তলে চাপা দিয়ে দিয়েছে। সেই মানুষগুলোর ঠিকঠাকভাবে হয়তো কাজকর্ম করা হয় না, তারা অনেক সময় এইরকম বিরক্ত করবে। সে লক্ষণগুলো পরপর বলছি আমি কিভাবে সমস্যায় তৈরি করে ফেলতে পারে। প্রথমে আমি বলবো যে মানসিক লক্ষণ কিভাবে আপনারা বুঝবেন, তার মানসিক লক্ষণ আছে কতকগুলো। প্রথম লক্ষণ হচ্ছে মানসিক হিসাবে অকারণে ভয় পাবে, বুকের মধ্যে একটা ভয়, আতঙ্ক কাজ করবে। দু নম্বর হচ্ছে ঘুমের মধ্যে কেউ হয়তো আপনার গলা চিপে ধরতে পারে, কিংবা হয়তো বুকে এসে বসে যেতে পারে, কিংবা হয়তো আপনাকে জেঁকে ধরতে পারে। মরা মানুষের স্বপ্ন, ভূতের স্বপ্ন, প্রেতের স্বপ্ন, সাপে হয়তো আপনাকে তাড়া করে নিয়ে আসছে সেই রকম স্বপ্ন, কোথাও মারামারি হচ্ছে সেই স্বপ্ন, যেগুলো দেখলে আপনি ভয় পাবেন, সেই রকম স্বপ্ন কিন্তু আসবে। এক নাম্বার হলো। দু নাম্বার হচ্ছে নিজের দেবতার, হয়তো আপনি প্রতিদিন কোনো দেব বা দেবীর পুজো পাঠ করেন, কিন্তু দেখা গেল সে দেবী বা দেবতার নাম নিতে গেলে আপনার বুক ভারী এবং চাপ হয়ে যাচ্ছে, ঠিক আছে। তিন নাম্বার হচ্ছে, এগুলো মানসিক লক্ষণ বলছি, ধ্যান বা পুজোর সময় আপনি কিছুতেই মনোযোগ লাগাতে পারবেন না। যখন ধ্যান বা পুজো পাঠ করবেন শুধু নোংরা নোংরা চিন্তা আসবে, ঠিক আছে। ঘরের মধ্যে যদি আপনি একা থাকেন, মনে হবে আমার সাথে কেউ আছে, পেছনে দাঁড়িয়ে আছে, কিংবা হয়তো কেউ ঘরে প্রবেশ করে যাচ্ছে, কেউ হয়তো কেউ বাইরে বেরিয়ে যাচ্ছে, এরকম কিন্তু মনে হবে। তারপর হচ্ছে মন অস্থির হয়ে যাবে, সবসময় সেক্সুয়াল মেন্টালিটির চিন্তা ভাবনা আসবে, মনের মধ্যে ঘুরপাক খাবে। আর এই জায়গায় দুটো মানুষ বসে যাবে, ই এক কথা বলবে তো ই এক কথা বলবে, মানে সবসময় একটা মৃত্যুতুল্য কষ্ট অনুভব করবে। তারপর হচ্ছে অকারণে রাগ আসবে, হঠাৎ রেগে যাবে, হঠাৎ কান্না পাবে, মনের মধ্যে একটা বিষণ্ণতা ভাব আসবে, বিষ হয়ে যাবে মনটা, বিষ। তারপর হচ্ছে 24 ঘন্টার ভিতরে একবার হলেও আত্মহত্যা করার চিন্তা আসবেই আসবে। তারপর হচ্ছে জীবনের প্রতি বিতৃষ্ণা, দূর আর বেঁচে থেকে কোনো লাভ নেই, জীবনের প্রতি একটা বিতৃষ্ণা আসবে, ঠিক আছে। এগুলো গেল। তারপর হচ্ছে বীর্যের সমস্যা হয় প্রচুর, শরীরের মধ্যে বীর্য থাকতে চাইবে না, বীর্য বারবার বেরোতে মন যাবে, সারাদিনে দুবার তিনবার বীর্যপাত করতে মন যাবে, অবশ্যই যাবে, শরীর গরম হবে, মাথার মধ্যে আগুনের শীষ উঠবে, ঠিক আছে। মানে যাকে বলা হয় মন এবং মস্তিষ্ক পুরো ডাইরেক্ট হয়ে যাবে, ডাইরেক্ট কাজ করা বন্ধ হয়ে যাবে, টোটালি কাজ করা কনফিউজ, কি হচ্ছে রে বাবা আমার সাথে হঠাৎ। এটা গেল মানসিক দিক থেকে লক্ষণ। তারপর হচ্ছে শারীরিক দিক থেকে লক্ষণ বলবো। মাথা সবসময় ভারী এবং চাপ হয়ে ধরে থাকবে, এ ব্রেন মেমোরি দিন দিন লস হয়ে যাবে, কিছুই মনে রাখতে পারবে না। কোনো একটা জায়গায় হয়তো যাবে, সেই জায়গাটা তো তোমার পরিচিত, তো সেই জায়গাটাতে ঘুরে চলে আসবে যে আমি তো সেই জায়গাটা যাইনি, কিংবা এই জায়গাটা কোথায়, একটা কনফিউজ মনের মধ্যে একটা কাজ করবে। তারপর হচ্ছে যে চান করার পর অবশ্যই কিন্তু চোখ দুটো লাল হয়ে যাবে ক্ষণিকের হলেও, খিদে পাবে না, মেজাজ খিটখিটে হয়ে যাবে, গ্যাস বেশি হবে, ঠিক আছে। তারপরে হজম শক্তি একদম থাকবে না, ঘন ঘন প্রস্রাব আসবে। তারপর হচ্ছে হাত পা জ্বালা করবে, বিশেষ করে শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমা, এই তিথিগুলো কিন্তু জ্বালা করে প্রচুর। তারপরে হচ্ছে শরীরের মধ্যে হঠাৎ রোগ জ্বালা আসবে, অপারেশন হবে, ক্যান্সার হয়ে যেতে পারে, কিংবা তো রোগ জ্বালা ডাক্তারের পদ্ধতিতে ধরাই পড়বে না, ঠিক আছে। ব্লাড প্রেশার লো থাকবে, কিছুতে ব্লাড প্রেশার মানে হাই করা যাবে না। তারপর দামি দামি ভিটামিন খাবে, ভিটামিন কাজ করবে না। কোনো কিছু কাজ করতে গেলে যে একাগ্রতা প্রয়োজন, সে একাগ্রতা থাকবে না। তারপরে নিজের মনের মধ্যে যে আত্মবিশ্বাস, সেটাও জিরো হয়ে যাবে, আত্মবিশ্বাস কোনো থাকবে না। তারপর মুখের ভাষা খারাপ হয়ে যাবে, প্রচণ্ড উল্টো পাল্টা তেপাল্টা গালিগালাজ আসবে, ঠিক আছে। আর নিজের লোককে বেশি মনে হবে শত্রু, নিজের বিশেষ করে মাকে, মা শত্রু হয়ে যাবে বিশেষ করে, ঠিক আছে। আর ব্লাড প্রেশার লো তো থাকবেই বললাম। আর অন্ধকারে থাকতে মন যাবে, ঠিক আছে, আলো পছন্দ হবে না। শরীরের মধ্যে অজানা হয়তো আঁচড় বা কোনো দাগের চিহ্ন হয়তো মাঝে মধ্যে দেখা দিতে পারে। এগুলা গেল শারীরিক লক্ষণ। তারপর হচ্ছে ঘর এবং পরিবারের লক্ষণ। ঘরে পুজোর প্রদীপ হয়তো বারবার আপনার নিভে যাবে, কোনো বায়ু বাতাস ছাড়াই। ধূপের ধোয়া উল্টো দিকে যাবে, হয়তো আপনি দামি দামি ধূপ ব্যবহার করেন পুজোর বাড়ির মধ্যে, সে ধূপের গন্ধ আপনি কিন্তু পাবেন না না খেয়ে, ঠিক আছে। পরিবারের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে হঠাৎ বিচ্ছেদ, হঠাৎ সন্দেহ, মারপিট, পরকীয়া জড়িয়ে যেতে পারে কেউ, ঠিক আছে। তারপরে কোর্ট কেস, মামলা মোকদ্দমা, হঠাৎ প্রিয়জনের মৃত্যু, নিজের বাবা মা আত্মীয় স্বজন কুটুমজনের মৃত্যু হঠাৎ, ঠিক আছে। তারপর হচ্ছে বাড়িতে টাকা পয়সা থাকবে না, টাকা পয়সা গায়েব হয়ে যাবে, ঠিক আছে। আর বাড়িতে খাবারের চাল কমে যাবে দিন দিন। যত বড় বিজনেসম্যান হোক না কেন তার ব্যবসা ধপাস করে নেমে যাবে, লোন হয়ে যাবে, সেই লোন কিছুতে সে শোধ করে উঠতে পারবে না, হাজার চেষ্টা করুক কিছুতে তার লোন শোধ হবে না। তারপর কী হবে, ঋণের বোঝা দিন দিন বেড়ে যাবে। বাড়ির মধ্যে যদি কোনো পোষ্য প্রাণী থাকে তার অকাল মৃত্যু কিংবা তার রোগ জ্বালা লেগেই থাকবে, কিছুতে ভালো হবে না, ঠিক আছে। আর বাড়ির মধ্যে সবসময় মরা জীবজন্তু দেখতে পাওয়া যাবে। বাড়ির মধ্যে হয়তো উঠোনে দেখা গেল ওই সিঁদুর, বেলপাতা, পান কিংবা লঙ্কা পোড়া দিয়ে কোনো কারিগরি কেউ করে দিয়ে গেছে, এরকম মনে হবে বাড়ির উঠোনের মধ্যে। আর বাড়ির মধ্যে একটা হচ্ছে ভারী ছায়া ছায়া ভাব লাগবে। আর আয়না যদি নিজের মুখ দেখো সেখানে ডবল দেখতে পাবে। আর কি বলবো, কাক, পেঁচা, বিড়ালের অস্বাভাবিক ডাক আসবে। হয়তো কারো কারো বাড়িতে হয়তো দেখা যায় যে পেঁচা, কালো পেঁচা যেগুলো বলা হয় সেগুলো বসবে, উক উক এরকম করবে সর্বদা, কিন্তু প্রতিদিন নয়। আর ও যখন ওই পেঁচাটা বাড়িতে ঢুকবে তখন কিন্তু কারো না কারো শরীর স্বাস্থ্য খারাপ হয়ে যাবে, ঠিক আছে। এইসবের কারণ হচ্ছে পূর্বজন্মের অসমাপ্ত কাজ আছে কিছু, কেন হচ্ছে তার কারণ। দু নম্বর হচ্ছে তান্ত্রিক বা শত্রুর দ্বারা প্রেরিত কোনো শক্তি হতে পারে। মৃত আত্মার পূর্বজন্মের কোনো ঠিকঠাক সাধ্য কাজ হয়নি, জন্মছকে রাহু বা শনির সাপির দোষ আছে, এগুলো হতে পারে। এর থেকে মুক্তি পেতে গেলে অবশ্যই পঞ্চাঙ্গ শান্তি, স্বস্তায়ন যজ্ঞ এবং পূর্বাপুরুষের উদ্দেশ্যে যারা মারা গেছে তাদের উদ্দেশ্যে শ্রাদ্ধ শান্তি, মানে আভ্যুদয় শ্রাদ্ধ যেটা বলা হয়। এই বলে এখানে ভিডিও শেষ করছি। যদি ভালো লাগে আর এরকম সমস্যা যদি থাকে অবশ্যই আমার সাথে জানাবে, কমেন্টে জানাবে যে দাদা এই এই সমস্যাগুলো আমার আছে, কি করব। জয় তারা।